Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে এখন আমি রেডি হয়ে গেছি, সে দেখে বুঝতেই পারছো, শুধু চুলটা বাঁধবো আর জাস্ট হয়ে যাবে। আমি তো জামা পরেই রয়েছি। আর আজকে হচ্ছে মায়ের বাড়ি যাচ্ছি। মায়ের বাড়ি হচ্ছে জাস্ট উপলক্ষ, কিন্তু যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা কাকিমা আছে, তোমরা দেখেছো তাকে একটু হেলদি করে। তো ওই কাকিমারা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন চলে যাবে, মানে বৃহস্পতিবার থেকে হয়তো মালটাল নিয়ে যাবে। তো ওই কাকিমাদের ঘরও ছিল বলে তাই আমাদের পাশে ভাড়া এসেছিলো। তো ওই কাকিমাটা চলে যাবে। তো ওনার খুব ইচ্ছে যে উনি আমাকে খাওয়াবে, মানে অনেক বলেছে, অনেক অনেক। এমনকি উনি চলে যাবে বলে মানে ডেলি আমার মাকে মানে জিজ্ঞাসা করে যে মা কবে আসবে। ওকে মুনু খুব কম বলে, মা বলে বেশিরভাগ যে মা কবে আসবে। তাই ওনার বাড়িতেই খাবো। তো উনি তো বোধহয় সকাল থেকে রান্না করেছে, ডাল ভাত হোক যাই হোক, উনি আজকে খুব খুশি হবে যে আজকে মানে আমি আজ তোমাদের সেই ভিডিওটা শেয়ার করবো যে কাকিমাটা কত খুশি হবে, বা ওনার মুখের রিয়াকশানটা কী। যাই হোক, আমি এবার রেডি হই। ও গেছে আবার ব্যাংকে, সেদিনকে ব্যাংকে গেছিলো, ব্যাংকের কাজটা মেটেনি। তো এখন 10টা বেজে গেছে বলে তাই হচ্ছে তাই বলে আজ একবার ঘুরে আসি। তা আমি বললাম ঠিক আছে তাহলে যাও ঘুরে আসো। তাই ও ব্যাংকে গেছে, এবার বেরিয়ে পড়ব। আর হচ্ছে এই যে তেলটা নিয়ে যাচ্ছি, ছোটো বোতল পাইনি, তো যে কারণে এটা নিয়ে যাচ্ছি। মাকে বলে যে কোনো কিছু একটাতে ঢেলে নিতে, তেলটা নিচ্ছি। তেল, টিফিন বক্স, মানে যে খাবার দাবারগুলো আনি। আজকে তো আসবো না, কালকে আসবো, আবার খাবার দাবার নিয়ে আসবো। সেই টিফিন বক্সগুলো নিয়ে যাচ্ছি খালি, আবার ভর্তি করে নিয়ে আসবো। এই যে শাটারটা খোলো। হ্যাঁ, তো আমি রেডি হয়ে গেছি। এদিকে কাজ যেটুকু ছিল সেটুকু গুছিয়ে নিলাম, ওর জন্য বললাম তুমি গিয়ে শাটারটা খোলো। সাবধানে থেকো।
হ্যাঁ, কদিনের জন্য বাবা?
একদিনের জন্য মা, কালকে চলে আসবো তো।
আচ্ছা চলো,
আর দুপুরে খেয়ে নিয়ে কমল কাকুকে বলে দিয়েছি শাটার।
আবার কালকেরে চলে আসবো।
কত টাকা হয়েছে কোথায় আমি দেখছি, আমি বেরাচ্ছি। আচ্ছা বলছি কি তুমি শাটারটা একটু টেনে দিও আর তুলে দিও, কালকে চলে আসবো। দেখো হ্যাঁ কালকে।
কালকে।
এই কমল কাকুকে হচ্ছে বলে এলাম, কেন মা হচ্ছে শাটার নামাতে পারবে না, তুলতে পারবে না, আর দুপুরবেলার দোকান বন্ধ, নাহলে মা ওই টানা করতে পারবে, মানে চালাতে পারবে, কিন্তু যাই হোক আর গরম যাই মুহূর্ত, তো যার জন্য হচ্ছে কমল কাকুকে দায়িত্বটা দিয়ে এলাম দোকানে। বাবা থাকলে অতটা চাপ হতো না, কিন্তু বাবা আজকেই ডিউটি গেছে, সেই 1 মে থেকে মানে টানা ছুটি চেয়েছে, ঘরে ছিল, আজকেই ডিউটি গেছে বাবা। টাটা। হ্যাঁ, এদিকে মেট্রো মনে হয় চলে এসছে।
ঘরে ঢুকেছি অনেকক্ষণ হয়েছে। আসার সময় একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, মানে আমার ক্লাস 5-এর বন্ধু, পুরো মনে আছে। ক্লাস 5, 6, 7 অবধি ওর সাথে পড়েছি 3টে বছর। তারপর ওর হচ্ছে বিয়ে হয়ে গেছিলো অনেক তাড়াতাড়ি। তো ওর সাথে দেখা হলো, মুডটা একটু অনেকটাই অফ হয়ে গেছিলো, এতক্ষণও চুপ ছিলাম, ভাল লাগছিল না। তো যাই হোক, মুড তো ঠিক করতেই হবে। আর এখন মাকে বললাম যে একটু দুধ নিয়ে আসতে, তো ভাবলাম ওখানে তো করে তো সবাইকে খাইয়েছি, তাই ভাবলাম এখানেও একটু করি। তো এখানে হচ্ছে একটু কুলফি করব, এখন রেডি করি। তার আগে হচ্ছে আমার মাকে চুল কেটে দিতে হবে আজকে। মা বলে তুই এসেছিস যেকালে একটু চুল, কিন্তু কাঁচি নেই, ছোট্ট একটা কাঁচি দিয়ে দেখি একটু চুলটা কেটে দিই। এই হচ্ছে চুল কেটে দিচ্ছি, এই একটা পুচকি কাঁচি। কতটা এতটা কাটবো?
কাট। তারপর জল খাটো না। ও।
এলাচের গুঁড়োটা বাটা হয়ে গেল, এটা বেটে নিয়েছি। আর দুধটা তো বসিয়ে দিয়েছি। আমার মায়ের চুল আমাকে কেটে দিতে, আর আমার বাবাকে কেটে দিতে বললে আমার মা বাবার কাছে ভয় কাটে না, কারণ অনেক কেটে ফেলে। দুধ চিনি দিয়ে তো ফুটিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেছে। লাস্টে শুধু এইগুলো এলাচ গুঁড়ো আর কাজু বাদাম ভাঙাটা। তো এটা তো পুরো রেডি হয়ে গেছে, এবার হচ্ছে কাপে ঢালবো। সে আইসক্রিমের কাঠি তো পাইনি, যার জন্যই টুথপিক হচ্ছে এই যে বড় বড় সাইজ এটা, তো এইটাই নিয়ে এসে একটা মধ্যে হচ্ছে দুটো করে দিয়ে দেবো। এতগুলো কাপ নিয়েছি, এতগুলো কাপে হবে বলে তো জানি তো না। তো সব কটাই হয়েছে, শুধু একটা কাপেই হয়নি। তো আপাতত হয়েছে 3, 3, 6, 7, 8, 8খানা কাপে হইলো, মানে 8খানা কাপে হয়েছে। তো এবার হচ্ছে ফ্রিজে ঢোকাবো।
আমি আর অনুরাগ দুজনেই একটা বিপদ সেন্স করতে পারি। তারপর আমরা গাড়িটা নিয়ে ওদের ফলো করি।
ফ্রিজে তো মাছ রাখা রয়েছে,
তাই তো ওদের
তো কোনো একটা বিপদ ঘটে যেতে পারতো স্যার।
দেখি বন্ধ হয় কিনা। হয়েছে। হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, ক্লিপ খুলে যাচ্ছে জানলাতে।
জানতে হবে, মানতে হবে,
মা সে পুরী গেছিলো, অফিস থেকে আগের বছর শাড়ি দিয়েছে, মানে যখনই ঘুরতে যাবে কিছু না কিছু গিফট দেবে।
আমি বুঝতে পারছি না স্বাদ ব্যাপারটা কেন ইম্পর্টেন্ট, আদৌ কি মানে।
আগের একটা মানে স্ট্যাচু, মানে শো পিস যেটা গণেশ দিয়েছিল না মা, আর তার আগের বছর হচ্ছে শাড়ি দিয়েছে, একটা বেনারসি দিয়েছে, আর এবছর হচ্ছে এই শাড়িটা দিয়েছে।
মেয়েরা যখন সন্তান সম্ভব হয় তখন 5 মাস, 7 মাস অথবা 9 মাসে একটা শুভ অনুষ্ঠান করতে হয় তাদের জন্য।
খুব সুন্দর হয়েছে শাড়িটা, কেমন লাগছে
সেটাকে বলে
বাবা পরিনি বলে না, বলে শাড়িটা কি তোমার
অবশ্যই জানি,
আরে বাবা, আমার প্রবলেমটা হচ্ছে
পছন্দ হয়নি? কালারটা সুন্দর লেগেছে।
মেয়েদের এই বাচ্চা হওয়ার ব্যাপারটায় না মেয়েদেরকে অনেক রকম
খুব সুন্দর হয়েছে শাড়িটা।
মালিকটা খুব ভালো কিন্তু, মানে হচ্ছে খুব ফ্রেন্ডলি, আর কর্মচারীদের কর্মচারীদের বলে কখনোই মনে করে না। বাবা ভিডিও পাঠায় তো আমি দেখি, খুব ভালো।
হুম,
থাকছিলাম না, বাইরে ছিলাম,
বাবাকে
বাবাকে সেন দিয়েছে।
তখন যদি আমি এখানে থাকতাম একই কথা বলতাম।
এটা
এটা তো এর তো
আচ্ছা, তুই মেয়েদের ব্যাপারে এত কথা বলতে যাচ্ছিস
এই আগের বছর না, এই যে বেনারসি
ওই তুই
কেন?
বলছিলাম না, ও
বলছিস বলে তাই দেখা।
কাম্মা তোটা কিছু ভেবেই করেছে, কাম্মা তো খারাপ চায় না।
আমি বলছি বলে তাই মা দেখাল। এই যে এই বেনারসিটা আগের বছর দিয়েছিল, আগের বছর দীঘায় গেছিল, তো এই বেনারসিটা।
টাকা যা তোর অপারেশন
আর ওই হচ্ছে পিসটা, যেটা ব্লাউজ বানিয়েছে।
মাকে বাবাকে এই সেনটা দিয়েছে।
যা, অপারেশন করতে যা।
বাবাকে সেন্ট দিয়েছে।
হ্যাঁ,
আমার এত কথা শোনার দরকার নেই, আমি শুধু
হ্যাঁ
তার শুভ অনুষ্ঠান বাড়িতে হবে না, কোনো নিয়ম কানুন পালন হবে না, এটা কিন্তু আমিও অ্যাকসেপ্ট করতে পারলাম না, ঠিক আছে?
এই যে সেন্ট, গন্ধটা কেমন হয়?
এই দেখো, একটা সামান্য কথা থেকে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। এই টাটা, আরে সব পরিবারের মেয়েদের একটা কিছু নিয়ম কানুন থাকে, সব
হেভি সুন্দর গন্ধ।
খাবার কি
আমি একটু দিয়ে দিই,
ব্যাপারে কি ইন্টারফেয়ার করতে আছে নাকি? এটা মেনে নিতে হয়।
দারুণ গন্ধ। এই হচ্ছে খেতে যাচ্ছি কাকিমার ঘরে, এখন ডাকছে।
আর ঠাকুমা রাগ করিস না মা, দেখ দেরি দেরি হয়ে গেছে।
এই হচ্ছে সেই কাকি। রাগ করবো কেন, দেরি হয়েছে তো কি হয়েছে।
আচ্ছা, আমরা তো চলে
এই হচ্ছে সেই কাকি যে আমাকে ডাকছিল বারবার খাওয়ার জন্য।
বাবা,
কত পদ রান্না করেছে এখানে, সোয়াবিনের তরকারি, আমের চাটনি, উচ্ছের তরকারি, ডিমের অমলেট, ডাল। এটা টক ডাল কাকি,
না,
হ্যাঁ হ্যাঁ, আম দিয়ে দাও।
আম দিয়ে টক ডাল, আর মাছ দিয়েছিল, মাছটা আমি তুলে দিয়েছি। আর এই হচ্ছে কাকু।
না, আগে জানলে না কাটা পোনা আনতাম, তাড়াতাড়ি তোমার হাতের কাছে যা পেয়েছি।
না না কাকু, এইটাই অনেক। আমি কিন্তু এত শেষ করবো কি করে সেটাই ভাবছি।
এই চুপ কর, পিছিয়ে করবি না, কাকিকে লজ্জা দিবি না, কাকি কিছু খাওয়াতে পারলো না।
চুপ কর কি, এই খাবার জানো না অনেক।
একদিন আমার বাড়িতে যাবি, ভালো করে তোকে মাংস করে খাওয়াবো। ওটা ঢাকা দিয়ে রাখো এখানে, ও খাবে না মা। তো তারপর আমি একটু কি সুন্দর করে ঝাল করলাম। না শোনা,
কি হয়েছে, মেয়ে তো আসবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসুক, যাবে মা আমার কাছে যাবে, একবার দেখা করে যাবে যখনই আসো।
হ্যাঁ
সবসময় বলবো মা আসো, হুট করে আসো, হুট করে চলে যাও, সময় পাও না তো।
হ্যাঁ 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 হ্যাঁ। উচ্ছেটা তেতো হয়নি ভাগ্যিস, আমি ভাবছিলাম উচ্ছেটা যদি তেতো হয় এতটা খাবো কি করে।
না আমি উচ্ছেটা যাক থাক করে যাক,
হাওয়া পড়বে, পড়বে।
হুম
আমরা উচ্ছেটা ভেজে দিই তো তিতোটা বেশি হয় না।
হুম। ডিম এখন ভাজলে গরম আছে।
আমরা কোনোদিন ডিম আগে ভেজে রাখি না, ওই খাওয়ার সময় ভাজি।
হুম
বড়াটা যদি খেতে ইচ্ছে করে সব মেখে মুখে রেডি করে রাখি, খাওয়ার সময় ভাজি।
হুম। আমার তো খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে আমার মা খাচ্ছে, ওই যে খেতে বসেছে খাচ্ছে। এত পদ রান্না করেছে, কবে এত পদ একসাথে রান্না খাবো, মানে রান্না খেয়েছি আমি নিজেও জানি না। তবে খাওয়া, হ্যাঁ লাস্টের ভাতটাই গুতে গুতে খেয়েছি, খেতে পাচ্ছি না, কত রান্না করেছে।
সব খেয়েছিস?
আমি মাছটা তুলে দিয়েছি, মাছটা খাইনি। ওই কিতে মাছ ছিল, তেলাপিয়া না যেটা লাইলন টিকা বা নাম মনে থাকে না, ওই যাই হোক ওই মাছ করেছিল, ওটা তো আমি খাই না বলে কাকিকে বলতে, তারপর কাকি ওটা তুলে নিয়েছে।
তেলাপিয়া।
খেতে খেতে এই বইটা দেখছি, কবে দেখেছি এই বই আমার নিজেও মনে নেই, সাপের বই।
এই বই দেখছে। একটু মনে পড়ে যখন স্কুল থেকে আসতাম, মানে ছুটি হতো, তখন দেখতাম মা এইসব বই দেখতো। মা আর একটা কাকি মিলে বসে বসে এইসব বই দেখতো। তখন তো ইটিভি বাংলা ছিল, এখন ইটিভি বাংলা আছে বলে জানি তো না, দেখি না বলে জানি না ইটিভি বাংলা আছে কি। এই একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুয়েছি, মানে হেভি ঘুমিয়েছি খেয়ে দিয়ে। আর এই সবে উঠলাম, কিন্তু এখন হচ্ছে চপ মুড়ি খেতে ইচ্ছে করছে, কিন্তু পাবো কোথায়? আমাদের এখানে হচ্ছে দোকান অনেকটা দূর। আর বাবাকে ফোন করলাম, বাবা বললো আস্তে আস্তে অনেক লেট হবে, ততক্ষণে চপ মুড়ি আর খাওয়া। মা বলছে চপ বানিয়ে দিচ্ছি, কিন্তু চাই না গরমে আর বানা। তো ততক্ষণে দেখি কুলফিটা রেডি হয়েছে কিনা। ও
তুমি তো হাইফাই হাইফাই করতে
ও এখনো আর একটু জমবে।
ও আইসক্রিম না হয়েছে?
হ্যাঁ পুরো জমে না, পুরো জমেনি এখনো,
ডিপ ফ্রিজে রেখেও জানি।
একটু জমবে। তখন এই পাওয়ারটা লক্ষ্য করিনি, নাহলে এতক্ষণ জমে যেত। তো যাই হোক, তাহলে আজকে আর খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, খাওয়া হবে, 9টার মধ্যে হয়ে যাবে।
নটার মধ্যে হয়ে গেলে তাহলে ভালো।
হ্যাঁ, 9টার মধ্যে হয়ে যাবে।
মা আমার জন্য এখন আইসক্রিম নিয়ে এলো, এখন নিজে পেপসি খাচ্ছে।
শান্তি।
এইটা এদিকে এখন কারেন্ট চলে গেছে, এদিকে হচ্ছে বৃষ্টি তো পড়ছে।
হুম।
মা একটা মোমবাতি জাস্ট জ্বেলে রেখেছে, আপাতত চিমনিটা এখন জ্বলে না বলে তাই ও ঠিক মতো জ্বলছে না। আমার বাবাও এখনো আসেনি, এক এক করে সবাইকে শুধু বসে বসে ফোন করছি কে কী করছে। এখন ডালে চালে খিচুড়ি বললাম বলে বৃষ্টিতে ডালে চালে খিচুড়ি আর মাছ ভাজা। আসতে এই গরম গরম খিচুড়ি কি দারুণ, কতদিনের পর মায়ের হাতে আমি খিচুড়ি খাবো।
আরে ওপরে রাখো না ফোনটা, তাহলে তো ফোনটা।
খিচুড়ি প্রায় হয়ে এসছে, এবার নামাবো। এখন হচ্ছে খেতে বসেছি খিচুড়ি আর মাছ ভাজা। আর এখানে হচ্ছে ঠাকুমার ঝুলি চলছে, ঠাকুমার ঝুলি দেখতে দেখতে খিচুড়ি খাচ্ছি। আমার মা হচ্ছে এই যে খেতে বসেছে এখানে।
নিজের ভালোর জন্য ধর্মের ক্ষতি করবে না, মনে থাকবে তো?
হেভি হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
খেতে উঠে একটু পাইচারি করছিলাম, তো আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আবার ঢুকে যাওয়া। খুব জোরে এখনও পড়েনি, তবে পড়ছে ফোঁটা ফোঁটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে আরও একটা কথা বলতে চাই। তো রেহানা পারভিন দিদিভাইটা হচ্ছে আমাকে প্রায় ম্যাক্সিমাম ভিডিওতে কমেন্ট করে, লাইক করে। তো thank you দিদিভাই আমার পাশে থাকার জন্য এভাবে। আর চাই সবসময় এভাবে তোমরা আমার পাশে থেকো, আর তুমিও থেকো দিদিভাই। যে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা যে তোমার ভালো লাগে। আর এই ভিডিওটা হচ্ছে যে কেমন লাগলো সেটাও অবশ্যই তুমি কমেন্ট করে জানিও, আর যারা জানাতে চাও তারাও জানিও কমেন্টে যে কেমন লাগলো। আর যে কাকিমাটা খাওয়ালো তার সাথে আর একটা কথা, যে কাকিমাটা আজকে আমাকে খাওয়ালো, তো ওই কাকিমাটার হচ্ছে একটু হয়তো ওর ড্রেসটা হয়তো একটু হাত কাটা নাইটি বা যা নাইটিটা হয়তো একটু হাঁটু অবধি তোলা ছিল, তো ওটা প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, কারণ হচ্ছে উনি অতটা নড়তে পারে না, তাও যে উনি এই অবস্থায় যে আমাকে এত কিছু পদ রান্না করে খাইছে তার জন্য আমি কৃতজ্ঞ। মানে ওই কাকিমা সত্যি আমাকে খুবই ভালোবাসে। ওখানে বসে বাসন মাজছে আর আমার দিকে তাকিয়ে আছে। তো ওই কাকিমা সত্যি আমাকে যে এই কদিন এতটা আপন করে নেবে ভাবিনি, যে আমাকে মায়ের মতন দেখে, মানে মা বলে ডাকে আমাকে। তো যাই হোক, এটা বলে দিলাম যে তোমরা কিছু ওদের মাইন্ড করো না। তো সত্যি ওরা খুব ভালো। আর প্লাস হচ্ছে ওদের অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে ওরা ঘরে ঢুকছে, তো আমাকে তার জন্য নেমন্তন্ন করলো, তো তার জন্য তো আমি আসতে পারবো না ওই পুজোতে, কারণ তখন হচ্ছে আমাদের দোকানেও পুজো হবে। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, আর দিদিভাই তুমিও জানিও। আর আজকে টাটা, গুড নাইট।